ওই লোকের কাছে আমরা দোয়া চাইতে যাই, অথচ তার দোয়া কবুল না হওয়ার সম্ভাবনা আছে। তার চেয়ে দামি, কাবার চেয়ে দামি, সে শুধু পাড়ায় আসে। ওই জায়গায় তো আবু জাহেলও ছিল, ওই জায়গায় উতবা ছিল, ওই জায়গায় সাইবা ছিল, ওই জায়গায় আবুল হাব ছিল, তাদের কাছেও দোয়া চাইতে যাওয়া উচিত ছিল মনে হয়। না, ওইটা বড় কথা না। আবু জাহেল, উতবা, সাইবার চেয়ে যে হাজী সাহেব হজ করতে গেছেন উনি অনেক দামি, কিন্তু তার চেয়ে বড় দামি যেই ছেলেটা বুকে কোরআন ধারণ করছে। আমাদের মাথার মধ্যে কি পরিমাণ পোকা ঢুকছে, এই সমস্ত বাচ্চাদেরকে আমরা সাধারণভাবে রাস্তার মধ্যে নামাই দেই কালেকশন করার জন্য, অন্যজনের বাড়িতে হাত পাততে পর্যন্ত আমরা বাধ্য করে দেই। অথচ আমরা মসজিদে বিভিন্ন জায়গায় বড় বড় কথা বলতে থাকি, এরা কোরআনের হাফেজ, এরা সবচেয়ে দামি, এরা সবচেয়ে দামি, এরা সবচেয়ে ইজ্জতি, এরা সবচেয়ে আল্লাহর কাছে পছন্দের। এই পছন্দের মানুষগুলোকে অন্যের কাছে হাত পাততে বাধ্য করে দেই। হাত পাততে কি করে দেই? বাধ্য করে দেয়। এত দামি মানুষগুলোর কাছে কখনো কেউ আসে না তাদের কাছে দোয়া চাওয়ার জন্য, হাফেজ সাহেব আমার জন্য একটু দোয়া করেন, আপনি দোয়া করলে কবুল হবে। এই বাচ্চাকে আপনি হাত পাততে বাধ্য করে দিয়েছেন, তাকে নিয়ে চার দোকানে আপনি কি করেন? তিরস্কার করেন, খয়রাতি হুজুর। এই কোরআন ধারণ করার কারণে যদি তাকে খয়রাতি বলেন আপনি বেঈমান। এই কোরআন ধারণ করার কারণে যদি তাকে গালি দেন আপনি বেঈমান। আর এই কোরআন ধারণ করার কারণে, হাদিস ধারণ করার কারণে, ইসলাম ধারণ করার কারণে, বুকের মধ্যে যদি কোরআন হাদিসের জ্ঞান ধারণ করার কারণে আপনি তার পিছনে কথা বলেন, আপনি তো আল্লাহর কাছে নিকৃষ্টই, সারা দুনিয়ার সমস্ত পশু পাখির কাছেও আপনি নিকৃষ্ট। আজকে আমার বিষয় বাইন্দে দিছেন ইসলামী শিক্ষার গুরুত্ব। আল্লাহ তাআলা আমাকে আলোচনা করার এবং আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন একদিন ফেরেশতাদেরকে বলতেছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়াতে কি বানাইতে চাই? আমার প্রতিনিধি বানাইতে চাই, যারা আমার দুনিয়ার মধ্যে আমার দিন প্রতিষ্ঠা করবে। কেন আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে পারেন না? প্রতিনিধি লাগে? লাগে না। আল্লাহ যদি কোন বলে ফায়াকুন, এমনি হয়ে যাবে, প্রতিনিধি লাগবে না। ফেরেশতারা কয়, ইয়া রব্বাল আলামিন, আপনার প্রতিনিধি লাগে কেন? আমরা তো আপনার তসবিহ পড়ি, আপনার তো আমরা তো আপনার তাহলিল করি, আমরা তো আপনার গুণকীর্তন করি, আপনাকে সেজদা করি, যা বলেন তাহাই মানি, আপনার প্রতিনিধি সৃষ্টি করার দরকার কি? ইতিপূর্বে একবার আপনি প্রতিনিধি সৃষ্টি করছিলেন জিন জাতি, তারা দুনিয়ার মধ্যে মারপিট কইরা এমন বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এরাও আসার পরে আবার এমনই করবে। আল্লাহ তাআলা বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না। তো আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করলেন।
মানুষকে আশরাফুল মাখলুকাত বানাইলেন কেন? অবশ্যই তো কিছু রহস্য আছে, অবশ্যই তো কিছু কারণ আছে। শুধু কথা বললেই আশরাফুল মাখলুকাত না, সুন্দর চেহারার অধিকারী হইলেই আশরাফুল মাখলুকাত না, ভালো ইংলিশ পারে আশরাফুল মাখলুকাত না, ভালো বিজ্ঞান পারে আশরাফুল মাখলুকাত না, ভালো গণিত পারে আশরাফুল মাখলুকাত না, ভালোভাবে কথা বলতে পারে আশরাফুল মাখলুকাত না, ভালো গান গাইতে পারে আশরাফুল মাখলুকাত না, অনেক সুন্দর নায়ক আশরাফুল মাখলুকাত না, অনেক সুন্দর গায়ক আশরাফুল মাখলুকাত না, বড় নেতা আশরাফুল মাখলুকাত না। মাখলুকাত হওয়ার জন্য কিছু গুণ লাগবে, যেই গুণগুলো যদি বুকে ধারণ করতে পারেন, আল্লাহ আপনাকে বলছেন আপনি আশরাফুল মাখলুকাত। আপনাকে কি বলছেন? আশরাফুল মাখলুকাত। আমরা মানুষ, আমাদের মধ্যে কিছু গুণের কারণে আল্লাহর কাছে দামি হয়, আবার কিছু গুণের কারণে আল্লাহর কাছে নিকৃষ্ট হয়ে যায়। যেমন ধরেন, বাঘে কি খায়? গুস্ত খায়, অন্য পশু সিরা ফাইরা খায়, শিয়াল অন্য পশু সিরা ফাইরা খায়, শকুন অন্য পশু সিরা ফাইরা খায়। এটারে কি বলি আমরা? জানোয়ার বলি নাকি অন্য কিছু বলি? এদেরকে জানোয়ার বলি কিনা? যে সমস্ত জিনিস হিংস্র প্রাণী, প্রাণীগুলোকে আমরা কি বলি? জানোয়ার। আরবিতে বলে বহিমাতুন, বহুবচন বাহায়েম। হ্যাঁ, বাহায়েম, এদেরকে আমরা জানোয়ার বলি। যেহেতু আমরাও গুস্ত খাই, এই যে আমরাও খাবার চিবায়া খাই, এই জন্য জানোয়ারের একটা স্বভাব আমাদের মধ্যেও রয়ে গেছে, একটা স্বভাব আমাদের মধ্যে রয়ে গেছে। আবার ফেরেশতারা কি করে? ওরা কোনো ছিঁড়েও না, ফারেও না, কিছু খায়ও না, শুধু আল্লাহর তসবিহ জপে, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তসবিহ জপে, এবাদত করে, সেজদা করে, নামাজ পড়ে, আল্লাহর যত কোনো কীর্তনের যত মাধ্যম আছে সব কিছু করে। আমাদের মধ্যে কিছু মানুষ যখন তসবিহ পড়ে, নামাজ পড়ে, দিন মানে, কোরআন পড়ে, তখন তার মধ্যে ফেরেশতার কিছু অভ্যাস ঢুকে পড়ে, এদেরকে ফেরেশতাদের অন্তর্ভুক্ত করা হয়। তখন তাকে বলা হয় আশরাফুল মাখলুকাত। তখন তাকে কি বলা হয়? আশরাফুল মাখলুকাত। আর আশরাফুল মাখলুকাতের গুণগুলো যখন না ঢুকবে, ফেরেশতাদের গুণগুলো যদি বুকে না ঢুকে, তখন আমার মাঝে আর জানোয়ারের মাঝে কোনো পার্থক্য নাই। কে বলছেন? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন। কোথায়? কোরআন মাজিদের মধ্যে, উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদাল, বরং এর চেয়েও নিকৃষ্ট।
তাহলে বলেন, আশরাফুল মাখলুকাত হওয়ার জন্য কার মতো গুণ লাগবে? ফেরেশতার মতো গুণ লাগবে। ফেরেশতার গুণ নিজের বুকে ধারণ করা লাগবে, নিজের বুকে ধারণ করা লাগবে। বুকে যদি ধারণ করতে পারেন, আমলে যদি ধারণ করতে পারেন, আমলে যদি নিয়ে আসতে পারেন, আপনি ফেরেশতার চেয়েও মর্যাদাবান হয়ে যাবেন। কিসের চেয়েও মর্যাদাবান হয়ে যাবেন? হ্যাঁ, অনেকে মানতে নারাজ মনে হয় আপনারা। ফেরেশতাদের চেয়ে দামি হবেন কিনা? জোরে বলেন না কেন, দামি হবেন কিনা? হুজুর আপনি ওয়াজ করতেছেন, আপনি ভালো জানেন। আপনারা কি জানেন না আমাদের আব্বা হযরত আদম আলাইহিস সালাম? নাকি আব্বা না? নাকি আপনারা?